সর্বত্র যেন একটা অরাজক পরিস্থিতি, বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। খুন, মারামারি থেকে শুরু করে এমন কিছু নাই যা হচ্ছে না। বিশেষ করে এই রমজান মাসে সিলেটে বেশ কয়েকটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, তার মধ্যে এটি অত্যন্ত মর্মান্তিক। ঘটনাটি ঘটেছে সিলেটের গোয়াইনঘাটে। সিলেটের গোয়াইনঘাটে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন সাহেল শাহরিয়ার নামে এই যুবক। তবে কী কারণে বা কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সে বিষয়ে এখনও কিছুই জানা যায়নি। মঙ্গলবার ভোর পাঁচটার দিকে গোয়াইনঘাট উপজেলার রাধানগর বাজারের পাশে এই ঘটনা ঘটে। সাহেল উপজেলার পশ্চিম আলিরগাঁও ইউনিয়নের পূর্ণানগর গ্রামের মুজিবুর রহমানের ছেলে। পুলিশ জানায়, মঙ্গলবার ভোরে মোটরসাইকেল যোগে গোয়াইনঘাট থেকে জাফলংয়ের দিকে যাচ্ছিলেন শাহরিয়ার। উপজেলার রাধানগর বাজারের পাশে দুষ্কৃতিকারীরা তার মোটরসাইকেল আটকে নগদ অর্থ ও মোটরসাইকেলটি নিয়ে যায়। এ সময় তাকে আঘাত করে রাস্তায় ফেলে যায় তারা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। তবে কী কারণে এই হত্যাকাণ্ড তা এখনও নিশ্চিত হতে পারেনি পুলিশ। পূর্ব শত্রুতা নাকি ছিনতাইয়ের জন্য এই ঘটনাটি ঘটেছে, এটা তদন্ত সাপেক্ষে আসলে বলা যাবে।